একজন ব্যক্তি লিখছে যে ভাই কলিং খুলবে কবে? আরেকজন ব্যক্তি জোর গলায় বলতেছে যে ভাই আমরা কলিং চাই। অর্থাৎ এই লোকগুলো মালয়েশিয়াতে আসতে চায়, এই লোকগুলো বাংলাদেশে থাকতে চায় না। আমরা এত ভিডিও তৈরি করতেছি ভাই, মালয়েশিয়ার অবস্থা এখন বর্তমানে ভালো না। মালয়েশিয়াতে যারা বেকার ব্যক্তি আছে তারাও কিন্তু অনেক ক্ষেত্রে কাজ পাচ্ছে না। অবৈধ লোকদেরকে মানুষ রুম ভাড়া দিচ্ছে না। গভর্নমেন্ট ঘোষণা দিচ্ছে যে যারা অবৈধ লোকদেরকে রুম ভাড়া দেবে তাদেরকেও আমরা গ্রেপ্তার করব। অর্থাৎ মালয়েশিয়াতে এখন নদীপথ থেকে শুরু করে বিভিন্ন পথে মালয়েশিয়াতে আসবেন, আপনি মনে করবেন যে এখানে আপনি সুরক্ষা পাবেন, এখানে আপনার সুরক্ষা পাবেন না। তারপরেও কেন মানুষ মালয়েশিয়াতে আসতে চাচ্ছে? কারণ বাংলাদেশের হাল অবস্থা ভালো না। আপনি যদি এখন দেখা গেছে কি একটা ফানের বাক্স মানে খুলে বসেন, একটা দোকানের সামনে একটা ফানের বাক্স দেন, সেখানে ফান বিক্রি করেন 20 থেকে 30 হাজার টাকা খরচ করে, সেখানে এসে আপনার কাছে দৈনিক 500 টাকা চাঁদা দাবি করবে। হ্যাঁ, কারণ বাংলাদেশের এখন সরকার নিয়ন্ত্রিত কোনো কিছু নেই বর্তমানে। সব এখন দেখা গেছে কি চাঁদাবাজ নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতেছি, এটা নিয়ে কথা বলতে ইচ্ছে করে না, তারপরে কথা বলতে হয়, কারণ আমি একজন বাংলাদেশি নাগরিক। আজকে যদি আমি কথা না বলি, কালকে দেখা গেছে কি আমার ঘরের উপরে হামলেই পড়বে সন্ত্রাসীরা, আমার কাছ থেকে চাঁদা দাবি করবে। হ্যাঁ, তখন যদি আমি সবাইকে বলি আপনারা কেন কথা বলতেছেন না, সবাই তখন বলবে যে আপনিও তো তখন কথা বলেন নাই। তাই এখন সবাইকে প্রতিবাদ করা উচিত, সবাইকে রাস্তায় নেমে বের হয়ে এসে কথা বলা উচিত। দেখা গেছে কি ওই যে একটা লোক, হ্যাঁ, তাকে খুন করা হয়েছে, সোহাগ নামের একটা লোককে খুন করা হয়েছে, সেখানে সাংবাদিক গেছে, সবাইকে জিজ্ঞাসাবাদ করতেছে, কালকে এখানে একটা খুন হয়েছে, ফাতর দিয়ে একজন মানুষকে মারা হয়েছে, সিসিটিভিতে সেটা জ্বলন্ত ফুটেজ আছে, আপনারা কেন বলতেছেন যে আপনারা কিছুই জানেন না? সমস্ত দোকানদার বলতেছে আমরা কিছুই জানি না, আমরা এই দোকানে মানে চিনি না, সোহাগ নামের এই লোকটাকে আমরা চিনি না। ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। হ্যাঁ, কেন মানুষ আজকে ফালাতে চাচ্ছে? একজন ব্যক্তি যখন ঘরে নির্যাতিত হয়, সে ঘরে থাকতে চায় না, সে চেষ্টা করে যে বাইরে এসে কনকনে শীতের ভিতরে প্রয়োজনে আমি বসে থাকবো, হ্যাঁ, প্রচণ্ড রৌদ্রের তাপের ভিতরে আমি বসে থাকবো, তারপর আমি ঘরে থাকবো না, কারণ আমার ঘরে শান্তি নেই। আজকে এই লোকগুলো এত বলার পরও কেন মালয়েশিয়াতে আসতে চাচ্ছে, বিভিন্ন কান্ট্রিতে চলে যেতে চাচ্ছে? কারণ এখন দালালেরা অনেক টাকা পয়সা মেরে খাচ্ছে, তারপরে এই লোকগুলো বিভিন্ন কান্ট্রিতে চলে যাওয়ার চেষ্টা করতেছে। কেন? কারণ এই লোকগুলো ঘরে শান্তি নেই, মানে বাংলাদেশে তারা এখন শান্তি পাচ্ছে না, প্রতিনিয়ত চাঁদা দাবি করতেছে, রাস্তা দিয়ে আপনি ঠিকমতো হেঁটে যেতে পারতেছেন না, আপনার মানিব্যাগ ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে। আর আইন শৃঙ্খলা মানে নিয়ন্ত্রণে নাই বললেই চলে। বাংলাদেশের হাল অবস্থা এখন এমনই হয়ে গেছে। আগামীতে যারা বাংলাদেশে যাবেন, চিন্তা ভাবনা করে বাংলাদেশে যাবেন, কারণ এয়ারপোর্টে নামার পরে আপনি ঠিক মতো আপনার গ্রামের বাড়িতে পৌঁছাইতে পারবেন কি না তারও কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই ভাই। হ্যাঁ, আমি এই কথাগুলো কেন বলতেছি? আমি এই কথাগুলো বলতেছি আমার ভিতর থেকে ক্ষোভ আসতেছে, কারণ আমি দেশের একজন নাগরিক, বাংলাদেশের কোনো একটা পল্লী গ্রামে আমার জন্ম, সেখানে রক্ত আমি বয়ে চলতেছি। আমাকে কথা বলতে হবে, আপনাকে কথা বলতে হবে।
আপনাকে প্রতিবাদ করতে হবে। আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, একজন মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, কালকে দেখা গেছে কি আপনার ঘরের যে মেয়েটা আছে সেও ধর্ষণের শিকার হবে। তখন আপনি সবাইকে বলবেন যে ভাই একটু প্রতিবাদ করেন না, হ্যাঁ রাস্তায় নামেন না, একটু এই সাংবাদিক সম্মেলন করেন না, আমার মেয়েকে তো এভাবে এভাবে ধর্ষণ করা হয়েছে। তখন তারা বলবে যে হ্যাঁ না, সেটা হবে না, গত পরশু একজন মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, আমি আপনাকে বলছি আমার রাস্তায় এসে দাঁড়ান, আপনি তো তখন আসেন নাই, তখন আপনি কী করবেন? একজন সচেতন নাগরিক হয়ে হিসাবে আপনাকে, আমাকে, সবাইকে প্রতিবাদ করা উচিত। হ্যাঁ, আল্লাহ হাফেজ।